ঝিলিক ভেবে আখির কাণ্ড দেখে অবাক হয়ে যায় কমলা মাসী। এই নিয়ে আজকের ভিডিও। আমি কুণাল, এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। কমলা মাসি বাজার করে নিয়ে এসে আখিকে দেই। তখন বলেন, এই নে ধর, এতে পুঁটি মাছ আছে, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করবি। দেবা আবার পুঁটি মাছের ঝাল খেতে খুব ভালোবাসে। এরপর সমতা আর তার মা আসেন। তখন সমতা বলেন কমলা মাসিকে, বাজারে গিয়েছিলে নাকি মাসি? কমলা মাসি বলেন, হ্যাঁ রে। সমতা হাতে করে একটা মুখের ক্রিম নিয়ে এসে বলেন, এই নাও, এই ক্রিমটা আমি তোমার জন্য এনেছি। কমলা মাসি বলেন, ও এনেছিস? সমতা মনে মনে বলতে থাকেন, মাসিকে হাত করেছি, এবার দেবাকেও হাত করব। তোকে তো আমি দেবার জীবন থেকে সরাবই ঝিলিক। সমতা আখির কপালে সিঁদুর দেখে হিংসে করতে থাকেন। আখিকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে কমলা মাসি বলেন, কি হলো, এইখানে হাঁ করে দাঁড়িয়ে আছিস? বললাম যে মাছগুলো ভালো করে খুঁটিয়ে ধুয়ে নিবি। শোন, এমনভাবে আঁশ ছাড়াবি যেন একটাও আঁশ না থাকে, খাওয়ার সময় যেন গালে আঁশ না পড়ে। আখি হ্যাঁ বলে ঘরের দিকে এগিয়ে যায়। সমতার মা বলেন, ও কি এইসব মাছ করতে পারবে নাকি? ছোট থেকে ওর মা কিছু শিখিয়েছে? শুধু বসে বসে খেতে শিখিয়েছে। ওই জন্য তো দেবার গলায় ঝুলিয়ে দিল। জানে তো অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে দিলে অষ্টমঙ্গলার দিনই মেয়েকে ঘরে ফেরত দিয়ে যাবে। সংসার করার মেয়ে না আলাদা, এদেরকে দেখলেই চেনা যায়। কমলা মাসি বলেন, আর কি বলবো বলো, ভেবেছিলাম দেবার বিয়েটা দিয়ে আমি একটুখানি শান্তি পাবো, একটু ছুটি নেব সংসার থেকে। সমতা বলেন, এখনও তো তোমাকেই বাজার করতে হচ্ছে মাসি। কমলা মাসি বলেন, এই জীবনে আমার কপালে আর সুখ আসবে না। এরপর আখি শিলনোড়া নিয়ে এসে মাছগুলোকে ভালোভাবে শিলনোড়ার সাহায্যে মাছের আঁশ ছাড়াতে থাকেন। তা দেখে সমতা বলেন, ঝিলিক এত সুন্দর করে পুঁটি মাছ ছাড়াচ্ছে, এটা তো আমিও পারবো না। কমলা মাসি মনে মনে বলতে থাকেন, আমি তো ভেবেছিলাম পারবে না, আচ্ছা করে দেব একেবারে, কিন্তু এ কোন ঝিলিক, একটা মেয়ে এতটা বদলে যেতে পারে? সমতার মা বলেন, বলছি কি কমলাদি, তোমার কাছে 200 টাকা হবে গো? তোমার দেওরের মাইনে হলেই দিয়ে দেবো। কমলা মাসি বলেন, না, আমার যা টাকা ছিল আমি সব বাজার করে শেষ করে ফেলেছি, দেবা উঠুক, দেবার থেকে নিয়ে আমি তোমাকে দিয়ে দেব। আখি বলেন, সুজাতা মাসি, বলছি তোমার টাকার দরকার হলে তুমি আমায় বলতে পারো। আসলে দেবার সব টাকা এখন আমার কাছে থাকে তো, আমি দিয়ে দেব তোমায়।
এই কথা শুনে কমলা মাসি খুবই অবাক হয়ে যায়। সমতার মা বলেন, সমতা চল। কমলা মাসি এখন আসি গো, পরে আসবো। এই বলে তারা চলে যায়। আখি বলেন, মাসি বলছি দেবা কি কি খেতে ভালোবাসে আমাকে একবার জানিও, আমি সেইগুলো রান্না করব। আর তুমি কোথায় ঘুরতে যাবে বলছিলে না, যাও না, আমি তো আছি। এই কথা শুনে কমলা মাসি ঘরের দিকে এগিয়ে যায় আর আখি মুচকি করে হাসতে থাকেন।